Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে Hipo Gang এই এয়ারড্রপটাতে কীভাবে আপনারা এখানে ওয়ালেট কানেক্ট করবেন এবং কোন ওয়ালেট কানেক্ট করবেন আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো, ঠিক আছে? তো আর একটা কথা বলি, যারা এখনও এই Hipo Gang এয়ারড্রপটাতে পার্টিসিপেট করেন না তারা অবশ্যই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কেননা প্রজেক্টটা কিন্তু সরাসরি টন ব্লকচেন সাপোর্ট করতেছে, ঠিক আছে? দেখেন আমি কিন্তু আপনাদেরকে Hipo Gang অফিসিয়াল যে টুইটার চ্যানেল আছে এখানে নিয়েছি এবং এখান থেকে যদি আমি একটু দেখাচ্ছি এই হাইপোকে কে ফলো করতেছে, এখান থেকে দেখেন এই হাইপোকে সরাসরি কিন্তু টন ব্লকসের নিজে কিন্তু ফলো করতে আছে, ঠিক আছে? যেহেতু টন ব্লকসের নিজে, টন ব্লকসের হচ্ছে টেলিগ্রামের নিজস্ব ব্লকচেন, সেটা ফলো করতেছে, সেক্ষেত্রে Hipo Gang থেকে আমরা সবাই একটা ভালো পরিমাণে কম বেশি প্রফিট গেইন করবো, ঠিক আছে? তো যাক বন্ধুরা, যারা এখনও এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন না তারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে আপনারা টন ওয়ালেটটা কানেক্ট করবেন আমি আপনার সাথে দেখাচ্ছি। তো আপনারা কী করবেন, সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। হ্যাঁ, তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবো, উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি অবশ্যই কিন্তু পিন পোস্ট চেক করে অল ইন ওয়ান বিশ্বের শ্রেষ্ঠ mining apps and airdrop list এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল ডাউন করবেন, আমি দেখাই দিচ্ছি। তো এখানে দেখেন একটা অপশন আছে টেলিগ্রাম বট Airdrop, আপনার সরাসরি টেলিগ্রাম বট Airdrop এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে টেলিগ্রাম বট আছে, এখানে কিন্তু আমরা ডক্স থেকে পেমেন্ট পেয়েছি, ক্যাটস থেকেও পাবো। এই সমস্ত প্রজেক্ট কিন্তু এই টেলিগ্রাম বট এয়ারড্রপের লিস্টে দেওয়া আছে, ঠিক আছে? তো এখান থেকে আপনি এই প্রজেক্টগুলোতে সমস্ত করায় পার্টিসিপেট করবেন, খুবই ভালো প্রজেক্ট, একটাও মিস করবেন না। আশা করি একটা একটা সবাই মার্কেটে চলে আসবে। তো এখান থেকে দেখেন এই যে আমি কিন্তু আপনাদেরকে এখন Hipo Gang Airdrop নিয়ে কথা বলতেছি। আর সাথে আরও একটু কথা বলি, এখান থেকে এই যে তাদামিনি, তারপরে এজেন্ট 301, তারপর ওয়ার, তারপর ক্যাটস, ঠিক আছে, সাইডকিক ফ্যান্স, তারপর এক্সকুকান, লুমুস, এগুলো কিন্তু প্রত্যেকটা ভালো প্রজেক্ট, একটা কম মিস করবে না, ঠিক আছে? মিস করলে কিন্তু সর্বনাশ। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এখান থেকে উপরেই দেখেন Hipo Gang Airdrop, আপনার সরাসরি এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি Hipo Gang এখানে চলে আসবেন, ঠিক আছে? আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুইটা দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেন। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু বিস্তারিত এখানে বলেছিলাম কয় নাম হচ্ছে Hipo. তো যাই হোক, আপনি কি এখান থেকে এখানে আসার সাথে সাথে এই যে জয়েন্ট লিঙ্ক আছে, আপনি এই জয়েন্ট লিঙ্ক থেকে পার্টিসিপেট করবেন, নতুবা এখানে কিন্তু একটা ভিডিও আছে, আপনি চাইলে এখান থেকে এই ভিডিওটা দেখেও প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে এখন আর পার্টিসিপেট করা দেখাচ্ছি না, এখন কীভাবে ওয়ালেট কানেক্ট করবেন দেখাচ্ছি। তো আপনি কি এখান থেকে সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করেন। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে স্টেপ বাই স্টেপ আপনার কিন্তু মাইনিং অ্যাপসটা ওপেন হবে, ঠিক আছে? যারা অ্যাকাউন্ট খুলতে পারেন না তারা অবশ্যই ভিডিও দেখে খুলবেন। আর এখানে আসলে অ্যাকাউন্ট খোলা তেমন কোনো মানে হিজিবিজি না, ঠিক আছে? তো দেখেন আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে এসেছি। তো এখানে আসার পর আপনি কি এখান থেকে এই যে Airdrop আছে আপনার সরাসরি এই এয়ারড্রপেটা ক্লিক করুন। তো এটা হয়েছে মূলত আমি ওয়ালেট কানেক্ট করা দেখাচ্ছি। তো এখান থেকে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। এখান দেখেন কি বলছে, Hipo airdrop connect your TON wallet for Hipo airdrop. অর্থাৎ আপনি যদি এখান থেকে Hipo টোকেন Airdrop পাইতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে টন ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আর এখানে টন ওয়ালেট কানেক্ট করলে এখান দেখেন কি বলছে, কানেক্ট your ton wallet 5 lakh and will eligible for airdrop. অর্থাৎ এখানে কিন্তু আপনি ইনস্ট্যান্ট 5 লক্ষ পরিমাণে Hipo টোকেন পাবেন এবং এখান থেকে Airdrop পাওয়ার জন্য এলিজিবল হবেন, ঠিক আছে? তো যাই হোক, এখানে কীভাবে আপনি ওয়ালেটটা কানেক্ট করবেন। তো ওয়ালেটটা কানেক্ট করার আগে আপনারা যে কাস্টমার এখান থেকে আপনারা যে ওয়ালেট কানেক্ট করবেন সেই ওয়ালেটটা আগে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তো আমি মূলত এখান থেকে বিটগেটের যে ওয়ালেট আছে সেই বিটগেট ওয়ালেটটাই এখানে সিলেক্ট করব। তো এখান থেকে দেখেন আমি কিন্তু বিটগেট ওয়ালেট চলে এসেছি, আপনারা কিন্তু অবশ্যই একটা বিটগেট ওয়ালেট খুলে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা প্রথমে যে কাস্টমার এখান থেকে টনে ক্লিক করে এখান থেকে আপনারা অবশ্যই কিন্তু এই টন মিনিটটা সিলেক্ট করে নেবেন, এটা কিন্তু বাধ্যতামূলক, ঠিক আছে। এটা হচ্ছে মূলত টনের অ্যাড্রেস। তো এখানে আসার পর আপনি কি এখান থেকে আপনি এখানে চলে আসবেন, তারপর এখান থেকে আপনি একটু ওয়েট করেন, এখান থেকে এই যে কানেক্ট ওয়ালেট আছে আপনি এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে একটু টান দেবেন, ঠিক আছে। টান দেওয়ার সাথে সাথে এখান থেকে এই যে ভিউ অল ওয়ালেটস এখানে ক্লিক করুন, তারপর এখান থেকে এই যে জিরো গ্যাস ফি বিটগেট ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে বিটগেট ওয়ালেটটাকে কানেক্ট করে নেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখান থেকে কানেক্টটা করতেছি, তো একটু ওয়েট করেন আমি দেখাচ্ছি। তো দেখেন বন্ধুরা ফাইনালি কিন্তু আমার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে এসেছে, ঠিক আছে। তো আপনি কি করবেন, এখান থেকে এই যে অ্যাপ্রুভারটা ক্লিক করুন, ক্লিক অ্যাপ্রুভ, তারপরে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নেবেন। তো দেখেন আমি কিন্তু আমার ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিচ্ছি, তো আপনি ঠিক এভাবে দেবেন। এবং এখান দেখেন কি বলছে অথরাইজেশন হয়ে গেছে, আপনি স্টে ইন ওয়ালেট এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার ওয়ালেটটা কিন্তু কানেক্ট করা হয়ে যাবে। তো আপনি এখান থেকে যদি আবার মানি সাথে চলে আসেন, তো এখানে আসার সাথে সাথে দেখেন আপনার কিন্তু এখানে ওয়ালেট অ্যাড্রেসটা শো করতেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি ওয়ালেট অ্যাড্রেসটা শো করবেন। আর ওয়ালেট অ্যাড্রেসটা যদি আপনি এখানে কানেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু ইনস্ট্যান্ট তারা আপনাকে আরও কিছু কয়েন দেবে। দেখেন আমার কিন্তু ইনস্ট্যান্ট কিছু কয়েন দিয়ে দিচ্ছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এখানে ওয়ালেটটা কানেক্ট করবেন। আর এখানে তারা যে কথাটা বলছে এই যে এয়ারড্রপ, তো এখানে তারা বলতে আছে কি দেখেন keep hTON in your wallet to earn more coins reward, অর্থাৎ এখানে যদি আপনি এইচটনটা হোল্ড করেন এই অ্যাড্রেসে তাহলে কিন্তু আপনি আরও বেশি রিওয়ার্ড পাবেন। তারপর এখান দেখেন কি বলছে keep hTON in your wallet to be eligible for the open language airdrop, অর্থাৎ আপনি যদি এখান থেকে এই এইচটনটা রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনি আরও হয়তোবা অন্য কোনো এয়ারড্রপ পাওয়ার জন্য এলিজিবল হবেন। বাট এটা আসলে আমাদের এই মুহূর্তে করা লাগবে না, এটা আসলে ম্যান্ডেটরি না, আপনি শুধুমাত্র যে টাস্কটা দিছি এই টাস্কটা করে রাখেন, ঠিক আছে। আর একান্ত যদি ভবিষ্যতে কোনো টাস্ক করা লাগে সেটা নিয়ে আমি আলাদাভাবে ভিডিও দেবো, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা কিন্তু খুবই একটা স্ট্রং প্রজেক্ট, যেহেতু সরাসরি টন ব্লকচেইন সাপোর্ট করতেছে এবং টন ব্লকচেইন ফলো করে রাখছে, সেক্ষেত্রে আশা করা যায় এই Hipo Gang থেকে আমরা ভালো পরিমাণে একটা প্রফিট পাবো, ঠিক আছে। আর প্রজেক্টটা কিন্তু এখনও ভাইরাল হয় না, অতি তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে। তো ভাইরাল হওয়ার আগে আপনারা প্রজেক্টে পার্টিসিপেট করে দূর জনকে রেফার করার চেষ্টা করেন, ঠিক আছে। আর এখানে যে সমস্ত টাস্ক আছে আমি কিন্তু অলরেডি সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে ফেলছি, দেখেন আপনারা কিন্তু এখান থেকে সমস্ত টাস্কগুলো কমপ্লিট করে ফেলবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা কমেন্ট করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।